কর্তৃত্ব এবং।
অবৈধ অনুপ্রবেশ, নারী শিশু পাচার ও সীমান্ত হত্যা রোধে সুনামগঞ্জের দোয়ারা বাজারে বিজিবির জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির উদ্যোগে উপজেলার বাঁশতলা সীমান্ত এলাকায় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, দোয়ারাবাজারের সীমান্ত এলাকা দিয়ে প্রায়ই ভারতীয় গরু ও সুপারি পাচারের প্রবণতা দেখা যায়। এসব অবৈধ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে চোরাকারবারিরা প্রতিনিয়ত বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করে। ফলে সীমান্ত এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং কখনো কখনো সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষ ও হতাহতের ঘটনা ঘটে। সীমান্তের জনগণ যদি সচেতন হয় এবং অবৈধ গরু ও সুপারি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত চোরাকারবারিরা যদি বিকল্প কর্মসংস্থানে ফিরে আসে, তাহলে সীমান্ত দুর্ঘটনা অনেকাংশে হ্রাস পাবে। আর এ কাজে সফল হতে সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। সভায় বক্তব্য রাখেন সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir, Doarabazar উপজেলা নির্বাহী অফিসার অরূপ রতন সিংহ, ওসি জাহিদুল হক প্রমুখ।
এত অশান্তি, এত ঝুঁকি, একটা প্রাণ গেলে পুরা পরিবার কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। তো এরকম যেন দুর্ঘটনা না ঘটে, আমার এখানে আসা আপনাদের সাথে মত বিনিময় করা। আপনাদের কাছে আমার আকুল চাওয়া, এই এলাকায় আপনারা এই বিজিবি সদস্যদেরকে হেল্প করবেন।